Hello guys, good afternoon. আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে পাবদা মাছের ঝাল। তো পাবদা মাছগুলোকে আমরা এয়ার ফ্রাইয়ারে ফ্রাই করছি, আর বাদবাকিগুলো এখনো ফ্রাই হচ্ছে, এই যে ঠিক আছে, ফ্রাই হচ্ছে। আর এইখানে রাখা আছে হলো দু রকমের সর্ষে, সাদা আর কালো, আদা আছে, না সাদা আর কালো সর্ষে আছে, আর কাঁচা লঙ্কাটাকে বেটে রাখা হয়েছে, কাজু বাদামও ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। এখানে আছে টমেটো বাটা, আদা কুচানো আছে, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর ধনে পাতা লাস্টে দেবো। তো ফোড়নের জন্য সর্ষের তেলের মধ্যে আমরা প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে। আমার তো এই রান্নাটা খুবই ভালো লাগে। আমি সব রকমের হয়তো মাছ খাই না, কিন্তু এগুলো খুব ভালোই লাগে। গরম হয়ে এসছে, এবার আমরা আদা কুচানোটা দিয়ে দিচ্ছি। তো এইটা তো আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তোমাদের বাড়িতে কি হচ্ছে সেটা জানাতে কিন্তু ভুলবে না। লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা এখানে অ্যাড করে দেবো। তো এরপরে আমরা টমেটো যেটা বেটে রেখেছিলাম ওটাও অ্যাড করে দেবো। দেখো, যেটা বাড়িতে হয় রোজই আমি মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করি, তো আপনারাও কখনো এইভাবে ট্রাই করে দেখবেন। আমাদের রেসিপিটা আপনাদের কেমন লাগবে সেটাও জানাবেন। তো যতক্ষণে এইখানে রান্নাটা কষছে ততক্ষণে আমার এটা ফ্রাইও হয়ে যাবে। 6 মিনিট বাকি আছে, দেখতেই পাচ্ছেন। এগুলোও কিন্তু খুব সুন্দর ফ্রাই হয়েছে, জানি না কতটা বুঝতে পারছেন। তো মশলাটা কষতে কষতে আমরা এখানে দিয়ে দিচ্ছি একটুখানি স্বাদ মতন নুন। আপনারাও নুনটা আর লঙ্কাটা বুঝে শুনে যতটা আপনাদের প্রয়োজন অমনিই দেবেন। একদম হালকা আছে এটাকে করবেন যাতে নিচে না লেগে যায়। এখন আমরা অ্যাড করে দিচ্ছি আমাদের মেন ইনগ্রেডিয়েন্ট সর্ষে বাটা আর তার সঙ্গে কাজু বাদাম বাটাটা। এটাই হলো মেন ইনগ্রেডিয়েন্ট, সবাই জানো, আর এটার জন্যই মেন টেস্টটা আসে পাবদা মাছের। অনেক সময় পাতলা ঝোলও হয়, কিন্তু আজকে আর এটা বানালাম না, একটুখানি কষা একটু ঝাল বানানোর ইচ্ছা হলো। আজকে ওয়েদারটা একটুখানি বৃষ্টির মধ্যে আছে, ঠান্ডা আছে ওয়েদারটা, তাই জন্য অনেকদিন পরে ঠান্ডা, নাহলে কলকাতায় প্রচুর গরম পড়েছে। তো এইভাবে ভালো করে আমরা একটুখানি কষতে থাকি, তারপরে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মশলাটার দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। আর এরপরে আমরা এখানে পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি। দাও। তো এক এক করে এবার মাছটাকে আমরা ছেড়ে দিচ্ছি। তো আপনারাও যারা ঘরে এই রেসিপিটা দেখছেন নিশ্চয়ই ট্রাই করবেন, আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে। কজ হলো আমি যাই বানাই মোটামুটি চেষ্টা করি আপনাদের দেখাতে, আলাদা করে কিছুই আমি এক্সট্রা কিছু করছি না। তো আপনারাও বানান এইভাবে করে। লাস্টে গার্নিশিংয়ের জন্য আমরা ধনেপাতা অ্যাড করব। পাবদা মাছটা আমাদের রেডি হয়ে আছে, এবার আমরা ধনেপাতা অ্যাড করে নিচ্ছি। তো সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো আমাদের আজকে দুপুরের লাঞ্চ পাবদা মাছের ঝাল রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা জানাতে ভুলবেন না। আর আপনাদের বাড়িতে আজকে কী রান্না হচ্ছে সেটাও আমাদের জানাবেন। বাই।